ভারতের শিব শক্তি নাম সত্তর লক্ষ হিন্দুদের দেবতা ছিল। তৎকালীন মুরব্বী যারা মাঠে ময়দানে বাস শুনতেন সাক্ষী দিতে পারবেন। ওনার নাম পরবর্তী নাম হলো ইসলামুল হক। বাংলাদেশে এসে অনেক মাহফিলে অংশগ্রহণ করতেন, অনেক মাহফিলও করতেন। ইসলামুল হক ফ্যামিলিতে চার সদস্য, যোগ্য দুইটা ছেলে মেয়ে, বিশ্ববিদ্যালয়ে পড়ে। আবার উনিও বড় নিজস্ব, নিজেও বহুত বড় জেনারেল পণ্ডিত মানুষ, হিন্দু ধর্মের একেবারে পুরো ভারতের ভিতরে শীর্ষ দুই তিনজনের একজন ছিলেন। আল্লাহু আকবার। ওনার স্ত্রীও তো এত বড় পণ্ডিতের স্ত্রী তো মূর্খ না, পুরো ফ্যামিলি জেনারেল উচ্চ শিক্ষায় শিক্ষিত। দুনিয়ার মানুষে ভারতের হিন্দুরা ওনাকে আকাশচুম্বী শ্রদ্ধা করত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাদিয়া দিত। হাদিয়ার টাকা দিয়ে বহুত ল্যান্ড প্রপার্টিস উনি অংশ সংগ্রহ করেছেন, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। হিন্দু ভদ্রলোক সকালবেলা ঘুম থেকে উঠলে হাজার হাজার হিন্দুরা এসে পায়ের উপরে পড়া সেজদা দেয়, মহিলারা এসে উলুধ্বনি দেয়, আগাগোড়া দুধ পানিতে ভিজাই ফেলায়, দেশের যত দামি খাবার সব খাওয়ায়। হঠাৎ করে এক রাত্রে স্বপ্নে দেখে চারজনেই একই স্বপ্ন দেখছেন। সকালবেলা ঘুম থেকে উইঠা প্রত্যেকের চেহারা পরিবর্তন হয়ে গেছে। তওবা করো আর অন্তর থেকে ক্ষমা চাও আল্লাহর কাছে, আর তুমি তওবা করো, সামনে নেক আমল করার পাক্কা প্রতিজ্ঞা করো, আর তুমি চেষ্টা করো নেক আমল করার জন্য। ওই রাত্রে শুয়ে তুমি এমন একটা পাক্কা প্রতিজ্ঞা করে তওবা করো, আমি আল্লাহর সিদ্ধান্ত হলো ফাউলাইকা ইউবাদদিলুল্লাহু সাইয়্যাতিহিম হাসানাত, তোমার বিগত জীবনে যত গুনাহ করেছিলে সব গুনাহগুলো শুধু ক্ষমা করে দিয়ে শেষ করব না, ওই মুহূর্তে গুনাহ সংখ্যা পরিমাণ নেকি দিয়ে আমলনামা ভরপুর করে দেব। আরে ভাই, এ জায়গা আসছি তো নেকি কামাই করার জন্য আর গুনাহ মাফ করানোর জন্য না, কি বলেন কথা বলেন? কোন পদ্ধতিতে কোন সিস্টেমে এগুলোর থেকে বাঁচা যায় তারই একটা পরামর্শ নেওয়ার জন্য আর দেওয়ার জন্য আমরা আছি, না কি বলেন? একটা পরামর্শ হলো এভাবে ডান কাতে এসে হিসাব লাগাবেন, ফজর থেকে বিছান পর্যন্ত আমি কয়টা গুনাহ করেছি, ভুল কি কি করছি, এগুলো স্মরণ করবেন। একদিনেরটা একদিন হিসাব করলে পেয়ে যাবেন, এক সপ্তাহটা হিসাব করলে হিসাব করতে পারবেন না। কাজেই দিনের দিনটা হিসাব আল্লাহ নবী শিখিয়ে দিয়েছেন। ডান কাতে শোবেন সুন্নতি বডি নিয়া, সুন্নতি বডি নিয়া। আর ওই জায়গা দোয়াটা পড়বেন কি, তওবার পরে দোয়া পড়বেন কি, আল্লাহুম্মা বিসমিকা আমুতু, বলেন বলেন, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। কি বলছেন জানেন? তরজমা জানেন? আল্লাহ তোমার নামে মরি, তোমার নামে বাঁচি। এই যে ঘুমাইতেছি মানে তোমার নামে মরিতেছি। ঘুম হলো মরণের সাদৃশ্য, মরণের নমুনা। মানুষ মারা গেলে যেমন জগতের কিচ্ছু টের পায় না, যাদের ভালো কড়া ঘুম আছে গভীর ঘুমে নিমজ্জিত হইয়া যায়। অনেকে এক বিছানের থেকে আর এক বিছানে সরাইতো, তাও টের পায় না কোন জায়গা নেছে, কথা কন ঠিক কি ঠিক না? এরকম ঘুমটা হলো মরণের সাদৃশ্য।
আমার আপনার প্রত্যেকেরই জানা আছে, দুই চারটে কিস্সা সবাই জানি। আমাদের আপনদের ভিতরে অনেক এমন আছে, ওই যে রাত্রে সন্ধ্যাকালে ঘুমাইছে, সন্ধ্যা রাত্রে আর দুনিয়ায় সজাগ হয় নাই, ওই ঘুমের মধ্যে তার মরণ হয়ে গেছে। এমন অ্যাক্সিডেন্ট শুনছেন কি শোনেন নাই? দুই চারটা। আমিও আল্লাহর কাছে মরণের অঙ্গীকার করে ঘুমাইতেছি, আমার এই ঘুমটা চির ঘুম হয়ে যেতে পারে। কাজে আমার এটা জীবনের শেষ ঘুম হলে আমার তওবাটা কেমন করা দরকার, আমার তওবাটা কেমন করা দরকার। যেই লোকটারে ফাঁসি দেওয়ার ফাঁসির হুকুম হয়ে গেছে, আর মাত্র এক ঘন্টা পরে তারে ফাঁসিতে ঝুলানো হবে, ওই লোকটাকে দুই রিকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হয়, যদি মুসলমান হয় দুই রিকাত নামাজ পড়ার সুযোগ দেওয়া হয়, ওযু বানাইয়া দুই রিকাত নামাজ পড়া ওই জায়গা সে তওবা করে, ওই সমাজে সে তওবা করে। বলেন তো তওবাটা কেমন তওবা করে? আর এক ঘন্টা আধা ঘন্টা থাকতেও পরে আস্তাগফিরুল্লাহ, আমার দুনিয়ার হায়াত আর মাত্র আধা ঘন্টা, তওবাটা তার কেমন হয়? ও বন্ধু, আমি আর মাত্র দশ মিনিট পরে ঘুমিয়ে যাব, এই ঘুম ঘুমানোর সঙ্গে সঙ্গে আমার মরণটা হয়ে যেতে পারে। কাজে আমি দোয়া পড়তেছি, আল্লাহ তোমার নামে মরিতেছি, ও আহিয়া আবার বাঁচলে তোমার নামে বাঁচবো। সকালবেলা ঘুম থেকে উঠে আবার দোয়া পড়েন কি, আলহামদুলিল্লাহিল্লাযী আহিয়ানা বাদামা আমাতানা, সব প্রশংসা ওই আল্লাহর যে আল্লাহ তাআলা আমাকে ছয় ঘন্টা মেরে রাখার পরে আবার বাঁচাই দিয়েছেন। শব্দের তরজমা কিন্তু তাই, আহিয়ানা বাঁচাই দিয়েছেন আমাদেরকে, বাদামা আমাতানা কিছুক্ষণ মেরে রাখার পরে, ওয়া ইলাইহিন নুশুর, এই আল্লাহ তাআলা ছয় ঘন্টা মেরে রাখার পরে যেহেতু বাঁচাই দিতে পারছেন, স্থায়ী মরণ দেওয়ার পরে আবার কিয়ামতের ময়দানে বাঁচাইতে পারবে কি পারবে না? এ বন্ধু যুবক, রাত্রি শোয়ার সময় কানের মধ্যে মমতাজের গানের খিল লাগায় ঘুমাইস না, টেলিভিশন অন করে দিয়ে দেখতে দেখতে ঘুমাইস না, ফেসবুকটারে চোখের সামনে কাজ করে ইউটিউবে ল্যাংটা ছবি অন করে দিয়া দেখতে দেখতে ঘুমাইস না। তোর ঘুমটা যদি ওই হালাতে হয়, তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন, তোমার জীবনটা যেমন চলতেছে ওই হালাতে তোমার মরণ হবে। ওয়া তুহশারুনা কামা তামুতুন, যেমন তোমার মরণ হলো হাসরের মাঠে উঠবা তুমি ওইভাবে, ফেসবুক দেখতে দেখতে উঠবা, ইউটিউব দেখতে দেখতে উঠবা, ল্যাংটা ছবি দেখতে দেখতে উঠবা। যেই সময় হাজারো মানুষ কোরআন পড়তে পড়তে উঠবে, জিকির করতে করতে উঠবে, আমরা যারা মরণের সময় কলেমা নসিব হবে কিয়ামতের ময়দানে কলেমা পড়তে পড়তে উঠবো। কন্যা সুবহানাল্লাহ। আমি বলি না, বিশ্ব নবী বলেছেন, আল্লাহর নবী বলেন তামুতুনা কামা তাহইয়াউন ওয়া তুহশারুনা কামা তামুতুন। এবার নবী বলেন মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ, একটু পড়ে ফেলেন, মান কানা আখিরু কালামিহি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ দাখালাল জান্নাহ। জীবনের শেষ কলেমাটা হবে লা ইলাহা ইল্লাল্লাহ, ওই লোকটা যেন বেহেশতে চলিয়াই গেল।
বেহেশতে তো আর এই সময় যাবো না, যাবো তো হাসরের মাঠে। তাহলে তার মানে বেহেশতে চলিয়াই গেল, এর মানে কি ওর জন্য বেহেশতে ওয়াজিব হয়ে গেছে। কতক্ষণ? আরে আমাদের দেশে এদিক তাকান, মিসাল দিলে বুঝতে সহজ হয়। চেয়ারম্যান দুইজন প্রার্থী দাঁড়াইছে, একজন নির্বাচনে দাঁড়াইয়া একটা বড় মিছিল হয় না, আগে কত বড় মিছিল, ইদানিং কয় শো ডাউন, শো ডাউন মানে শো দিয়ে ডাউনে শুয়ে পড়তে হয়। এই শো ডাউনই বেরোইছে, এক চেয়ারম্যান ঘুরিয়ে আইছে, শো ডাউন দিয়ে ডাউনে শুয়েই পড়ছে। পাঁচজন নিয়ে গেছে, ঘুরতে ঘুরতে পাঁচজনের তে দুইজন পলায় চলে গেছে কোন পাশ দিয়ে, আর একটাও বাড়ে নাই। আর আর একজন লোক নিয়ে বেরোইছে বাড়িতে, চেয়ারম্যান সাহেব সামনে সামনে পুরো ইউনিয়ন ঘুরিয়ে দেখতে চেয়ারম্যান বাড়ি চলে এসেছে। লাস্টের মানুষগুলো বাড়ির থেকে এখনো বাড়ি ছাড়তে পারে নাই, তারাও ঘুরিয়ে আসবে। তাহলে দুই চেয়ারম্যানের এই অবস্থা শোডাউন দিয়ে কি বোঝা যায়? যার এত লোক তারে বলা যায় কি, তারে কয় যে তুমি চেয়ারম্যান হয়েই গেছো, তুমি চেয়ারম্যান হয়েই গেছে। আরো পাঁচজন নিয়ে ঘুরিয়ে আইছে, তার দুইজন পথে তারাই গেছে, তাহলে উনি ফেল করিয়ে ফেলাইছে। কথা কন, আল্লাহ নবী বলেন যার মরার কালে কলেমা নসিব হলো, তুমি বেহেশতে চলিয়াই গেছো, তুমি বেহেশতে জবানে কলেমা পড়তে পড়তে মরছো, কিয়ামতের ময়দানে উঠবা লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। দুনিয়ার কাজ করো ফাঁকে ফাঁকে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ, লেখতিছো ফাঁকে ফাঁকে পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ। কারণ না জানি কোন কলমের পর আমার মরণ হয়ে যায়, না জানি কোন মুঠ ধান কাটার পরে আমার মরণ হয়ে যায়, না জানি কোন পেঁয়াজটা লাগানোর পরে আমার মরণ হয়ে যায়। ও মহিলা, না জানি আমি কোন কোন তরকারিটা কোটার পর আমার মরণ হয়ে যায়। ফাঁকে ফাঁকে একটু পড়তে হবে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। গত বছর আমাদের গোপালগঞ্জের ইসলামপুর ভবানীপুর মাদ্রাসা, ইসলাম ইসমাইল কাতারি সাহেবদের মাদ্রাসায় মৌলানা আব্দুল মালিক সাহেব হুজুর দাওয়াত বরকাতুল আলিয়া আসলেন। আমরা সমস্ত ওলামায়ে কেরাম ওনার ছাত্র, আমাদের গোপালগঞ্জ এবং ফরিদপুরের এই অঞ্চলের সমস্ত বড় বড় আলেম ওলামা বসা, উনি একা উনি ক্লাস পড়ায়, একটা ক্লাস করাইতেছেন, হাদিসের একটা ক্লাস করাইলেন, বুখারী শরীফের একটা ক্লাস। যে জায়গা আমাদের এই বেল্টের মুরব্বী মকলে সব আলেম ওলামা বসা, উনি পড়াইতেছেন হাদিস। আমার দিকে আমার দিক ওদিক সে বিষয় আসবেন আসবেন, নেতারা আইসে পাবান ইনশাআল্লাহ, আসতেছে ইনশাআল্লাহ। আমার দিক টাকা আল্লাহ দাওয়াত দিচ্ছি, ভাইজানরা আসেন ওখানে বসেন ইনশাআল্লাহ। তো উনি পড়াইতেছে হাদিস, তার ফাঁকে ফাঁকেও দেখি আল্লাহর বান্দা পড়তেছে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ।
আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আমি বুঝতে পারিনি যে ইয়ে করে, তখন টের পাইলাম, আরে আস্তাগফিরুল্লাহ কই আল্লাহর কাছে ক্ষমা চাইলাম, বিগত গুনাহ মাফ, আর লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে আমি রেডি থাকলাম, এখনই মরণ হলে সমস্যা, তাহলে আমার এনি টাইম রেডি থাকতে হবে। দুইটা কথা কইয়া আস্তাগফিরুল্লাহ কয়ে পিছনের গুনাহ থেকে মাপ চা থাকতে হবে, লা ইলাহা ইল্লাল্লাহ বলে মরণের জন্য রেডি থাকতে হবে। কতক্ষণ হাদিস পড়াই, কোরআন পড়াই, ফাঁকে ফাঁকে বলতে হবে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। আরে ধান কাটি পাট কাটি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ, ভোট চাই নির্বাচন করি আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। কতক্ষণ না কেন যে কাজ করবো ফাঁকে ফাঁকে আস্তাগফিরুল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ। এবার ডাইন কাতে বিছানায় শুইয়া আপনার ফিগারটা বানাইছেন মুহাম্মাদি ফিগার, মনে আছে নাকি? কি বানাইছেন? মুহাম্মাদি ফিগার বানাইয়া আপনি ডাইন কাতে মুহাম্মদ বডি বানাইছেন, বানাইয়া আপনি অন্তর থেকে তিনবার আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। এরপরে একটা দোয়া পড়বেন, লা হাওলা পড়েন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এর মানে কি? কোনো আশ্রয় নাই, কোনো ক্ষমতা নাই, কোনো আশ্রয় নাই, কোনো কোনো ক্ষমতা নাই, একমাত্র আল্লাহ আলিয়্যুল আযীমের কাছে ছাড়া। কথা কোন ঠিক না? এই বলে নিজেকে নিজে আত্মসমর্পণ কইরা সারেন্ডার করে আল্লাহর কাছে সোপর্দ করে দিয়ে আপনি এবার পারলে একটা দুরূদ শরীফ পড়বেন, পারলে চল্লিশ বার, না পারলে কমপক্ষে তিনবার পড়েন। ইনশাআল্লাহ যে সিস্টেমে বলে দিচ্ছি এই সিস্টেমে আপনি যদি রাত কাটান, এমন করে চল্লিশটা রাত যদি আপনি অতিবাহিত করতে পারেন, সর্বোচ্চ চল্লিশ রাতের ভিতরে আপনি চল্লিশ রাতের যে কোনো একটা রাত্রে বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে স্বপ্নে দেখতে পারবেন। বডি বানাইছেন মুহাম্মাদি বডি, আর দুরুদও পড়ছেন নবীকে স্বপ্নে দেখার দুরুদ। আল্লাহর নবী বলেন, যেই ব্যক্তি রাত্রে অন্তর থেকে তওবা কইরা সুন্নতি তরিকায় সুন্নতি বিছানায় শুইয়া, নারী হোক আর পুরুষ হোক, এইভাবে যদি এই দুরুদ শরীফটা যদি পড়ে, রাআনি ফিল মানাম, ও আমারে স্বপ্নে দেখতে পারবে, ও আমারে স্বপ্নে দেখতে পারবে। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর আপনারে স্বপ্নে দেখে লাভ কি? আল্লাহর নবী বলেন, আরে আমারে স্বপ্নে দেখে লাভ হলো মান রাআনি ফিল মানাম রাআনি ইয়াউমাল কিয়ামা, যে আমারে দুনিয়ায় স্বপ্নে দেখবে সে আমারে কিয়ামতের ময়দানে সরাসরি দেখতে পারবে। হুজুরকে দুনিয়া আপনারে দেখলাম না, হাসরের মাঠে আপনারে দেখে লাভ কি? এবার হুজুর বলেন, হাসরের মাঠেও সবার সাথে আমার দেখা হবে না, সবার সাথে আমার দেখা হবে না, যার সাথে আমার দেখা হবে তার কপাল খুলে যাবে। মান রাআনি ইয়াউমাল কিয়ামা ওয়াজাবাত লাহু শাফাআতি, যার সাথে আমার দেখা হবে আমি তাকে সুপারিশ করে জান্নাতে নেওয়া আল্লাহর পক্ষ থেকে আমার উপরে ওয়াজিব হইয়া যাইবে। আমারে দেখলে স্বপ্নে দেখলেও লাভ। আরে ভাই, আমার নবী আমার নবী, যে নবীরে স্বপ্নে দেখলেও ভারতের ভারতের শিব শক্তি নাম সত্তর লক্ষ হিন্দুদের দেবতা ছিল। তৎকালীন মুরব্বী যারা মাঠে ময়দানে বাস শুনতেন সাক্ষী দিতে পারবেন। ওনার নাম পরবর্তী নাম হলো ইসলামুল হক। বাংলাদেশে এসে অনেক মাহফিল অংশগ্রহণ করতেন, অনেক মাহফিলও করতেন। ইসলামুল হক ফ্যামিলিতে চার সদস্য, যোগ্য দুইটা ছেলে মেয়ে বিশ্ববিদ্যালয়ে পড়ে। আবার উনিও বড় নিজস্ব, নিজেও বহুত বড় জেনারেল পণ্ডিত মানুষ, হিন্দু ধর্মের একেবারে পুরো ভারতের ভিতরে শীর্ষ দুই তিনজনের একজন ছিলেন। আল্লাহু আকবার। ওনার স্ত্রীও তো এত বড় পণ্ডিতের স্ত্রী তো মূর্খ না, পুরো ফ্যামিলি জেনারেল উচ্চ শিক্ষায় শিক্ষিত। দুনিয়ার মানুষে ভারতের হিন্দুরা ওনাকে আকাশচুম্বী শ্রদ্ধা করত, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা হাদিয়া দিত। হাদিয়ার টাকা দিয়ে বহুত ল্যান্ড প্রপার্টিস উনি অংশ সংগ্রহ করেছেন, কোটি কোটি টাকার মালিক হয়ে গেছে। হিন্দু ভদ্রলোক সকালবেলা ঘুম থেকে উঠলে হাজার হাজার হিন্দুরা এসে পায়ের উপরে পয়রা সেজদা দেয়, মহিলারা এসে উলুধ্বনি দেয়, আগাগোড়া দুধ পানিতে ভিজাই ফেলায়, দেশের যত দামি খাবার সব খাওয়ায়। হঠাৎ করে এক রাত্রে স্বপ্নে দেখে চারজনেই একই স্বপ্ন দেখছেন। সকালবেলা ঘুম থেকে উঠা প্রত্যেকের চেহারা পরিবর্তন হয়ে গেছে। কালকে গতকালকে উঠে যেমন ছিল আজকে উঠে তেমন না, কেমন যেন ঢালুমালু করে, মুখখান সবার মলিন মলিন ভাব, মলিনের ভিতর দিয়ে একটা ভিন্ন রকম নূর চমকাইতেছে। এবার ইসলামুল হক সাহেব শিব শক্তি যার নাম, সে তার স্ত্রীকে বলতেছে, কি ব্যাপার তোমার চেহারা আজকে গতকালকে থেকে ব্যতিক্রম কেন? সেও বলতেছে, আপনারা তো আলাদা রকম দেখা যাচ্ছে। ছেলে মেয়েদের দুটো উঠে আসার পরে প্রত্যেকের ভিন্ন রকম। এবার উনি স্ত্রীকে আলাদা ডাইকে নিয়ে বলে, আরে আমি তো আজকে রাত্রে স্বপ্নে দেখি সুন্দর একটা চেহারা, অমন চেহারা জগতে কোনোদিন কোনো মানুষ দেখে না। কিসের পূর্ণিমার চাঁদ, কিসের আকাশের সূর্য, এমন চেহারা কেউ কোনোদিন দেখে নাই, কোন মা এমন সন্তান জন্ম দেয় নাই। লামতালিদিন নিসাউ, কোন মহিলা এমন সন্তান জন্ম দেয় নাই বলে আমার বিশ্বাস। এমন একটা মহাপুরুষ আসলেন, পরিমাণ মতো উঁচু, মাথার চুলগুলো তেমন সুন্দর, বাবরি চুল, দাড়িগুলো এরকম সুন্দর, মনে হয় যেন দুই একটা দাড়ি ফাঁকে ফাঁকে পাকা আছে, তার থেকে নূর চমকাইতেছি। আরে চক্ষু যুগল এমন সুন্দর, বুরু যুগল এমন সুন্দর, নাকটা এত সুন্দর, কোনোটা আমি একটা একটা করে বর্ণনা করে শেষ করতে পারবো না। আমার হাতের সাথে মুসাফা হলো, মনে হয় যেন আমি মখমলের সাথে মুসাফা করতেছি। মাথায় টুপি পাগড়ি, গায়ে সুন্দর সাথে জুব্বা, আমার সামনে এসে আমাকে বলে, আমাকে উনি নাম ডাক দিয়েছেন, হে ইসলামুল হক, ওঠে পড়ো, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ওই লোকটা আবার এই কলেমার দাওয়াত দিল।
এরপরে উনি চলে গেলেন, আমি তো বুঝতে পারছি না কি করব। এবং আমাকে ইসলামুল হক বলে উনি আমাকে সম্বোধন করেছেন, নাম ছিল তার শিব শক্তি, আর আল্লাহর নবী তার ইসলামুল হক কয়ে সম্বোধন করলেন। স্ত্রী বলতেছেন আমিও হুবহু একই স্বপ্নে দেখছি, আমাকেও বলে হে ইসলামুল হকের স্ত্রী তুমি কলেমা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। দুই স্বামী স্ত্রী দুইজনে কথোপকথন হইতে হইতে ছেলেটা এসে কয় আব্বা আমি স্বপ্নে দেখছি, আমাকেও কয় ইসলামুল হকের ছেলে কলেমা পড়। মেয়েটা কয় আব্বা আমাকেও বলতেছে ইসলামুল হকের মেয়ে কলেমা পড়। তাহলে আব্বা আম্মার দেরি করার দরকার নাই, আমরা পড়ে ফেলি লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আরে হিন্দুতেও যদি আমার নবীকে স্বপ্নে দেখে তারও কপাল খুইলা যায়। বর্তমানে পুরো ফ্যামিলি সৌদি আরবে আছে। ভারত সরকার জানতে পাইরা তার নাগরিকত্ব কেটে দিছে, সম্পদ বাজেয়াপ্ত করে দিছে। চলে আসছিলেন বাংলাদেশে। বাংলাদেশে কিছুদিন থাকার পরে সৌদি সরকার জানতে পাইরা বড় সাদরে অভ্যর্থনা জানাইয়া তাকে সেখানে নিয়ে গেছে। এখন সৌদি সিটিজেন হইয়া আছেন। আল্লাহু আকবার। আমার নবীকে স্বপ্নে দেখলেও লাভ, দুনিয়ায়ও লাভ, আখেরাতেও লাভ। এই জন্য মুহাম্মাদি ফিগার নিয়ে আমি ডানকাতে শোবো, শোয়ার সময় হিসাব করব সকাল থেকে পর্যন্ত কতগুলো গুনাহ করেছি, গুনাহগুলো স্মরণ করে পড়বো আস্তাগফিরুল্লাহ, পড়ি আস্তাগফিরুল্লাহ, জীবনের শেষ তওবা আস্তাগফিরুল্লাহ, জীবনের শেষ তওবা আস্তাগফিরুল্লাহ। আমার মা বোনরা বাচ্চাদেরকে ঘুমানোর সময় ওই বাঘ ভাল্লুকের ভয় দিয়ে ঘুমাবেন না, বাঘ ভাল্লুকের ভয় দিয়ে ঘুমাবেন না, আগডুম বাগডুম পড়াতি পড়াতি ঘুমাবেন না, গ্যাঙ্গর গ্যাঙ্গর ব্যাং ডাকে এই সমস্ত আলতু ফালতু প্রশিক্ষণ দিয়ে ঘুমাবেন না। বাচ্চাদেরকে ঘুমানোর সময় ইংরেজিতে আপনি শব্দ অর্থ ওয়ার্ড সব ওয়ার্ড মুখস্থ করাতি করাতি ঘুমাবেন না। র্যাট মানে ইঁদুর, ক্যাট মানে বিড়াল, কাউ মানে গরু, ডগ মানে কুত্তো। এই কুত্তো করার পরে মাও ঘুমাই গেছে, বাচ্চাও ঘুমাই গেছে। শেষ কলেমা কি হলো? আরে শেষ কলেমা কি হয়েছে? ওই ঘুমের মধ্যে যদি মরিয়ে যায় তাহলে আখেরি কলেমা কুত্তো, কুত্তো মারা মরবি। আরবিতে যে দোয়াগুলো আছে প্রত্যেকটা দোয়ার ভিতরে আল্লাহর নাম আছে। ও দোয়া পড়লে আপনার কলেমা হয়ে যাইবে। আল্লাহুম্মা বিসমিকা, এর মানে হে আল্লাহ তোমার নামে মরিতেছি, তাহলে এর মধ্যে আল্লাহ আছে, আছে না নাই? সালামুন আলা ইলিয়াসিন, রাত্রে সাত সালাম পড়ে ঘুমাইবেন, বিষাক্ত প্রাণীতে কামড়াবে না। সালামুন আলা ইলিয়াসিন, সালাম আল্লাহর নাম। সালাম কার নাম? আল্লাহর নাম। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন শাররি মা খালাক, রাতে শোয়ার সময় এই দোয়া পড়ে যদি ঘুমান বিষাক্ত প্রাণীতে আপনাকে দংশন করবে না। ফাঁকে আউযু বিকালিমাতিল্লাহির ভিতরে যে আল্লাহ আছে ওইটা আল্লাহর নাম। এ সব দোয়া পড়ে যে কোনো দোয়া পড়ে ঘুমাইলে আপনার ওই ঘুমটা হবে কলেমাওয়ালা ঘুম। ওর মরণ যদি হয়ে যায় তাহলে মরণ হবে কলেমাওয়ালা মরণ। ও বন্ধুরে আমার দিক তাকান, তাহলে আমাকে কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে যাইতে হবে, হিসাব দিতে হবে। হিসাব ছাড়া এক কদমও বাড়তে পারবো না, লং টাইমের হিসাব একবারে আমরা দিতে পারবো না। কাজেই দৈনন্দিন হিসাব ক্লোজ করে গুছায় রাখবো। এক সাহাবা বলে, হুজুর আমার আমলনামায় কোনো গুনাহ নাই।
আমার আমলনামায় কোনো গুনাহ নাই। হুজুর কয় কিভাবে বুঝলে? আপনি বলছেন হিসাব লাগাইতে, প্রত্যেক রাত্রে আমি সেই দিন থেকে হিসাব লাগাই, আমি বিছানায় শুয়ে হিসাব করে দেখি আমি ঘুম থেকে উঠে বিছানায় আসা পর্যন্ত একটা গুনাহও করি নাই। মুরব্বীরা কেউ আছেন বলতে সাহস আছে? একটা দিন, একটা দিন কোনো গুনাহ করেন নাই, ইচ্ছায় ও অনিচ্ছায়। গুনার থেকে বাঁচার কোনো উপায় নাই। এই যে বাজারের ভিতর দিয়ে আসি, তাও দেখি নিচের দিক তাকাই, তাও দেখি যুবতী মেয়েরা এই বাজার করতে এসে, আজকে এই মেলার মধ্যে এসে আইসেন ওয়াজ শুনতে, সে জায়গায় এসে গুনাহ কামাই করা লাগে। কতক্ষণ সত্যি মিথ্যার অভাব নাই, গুনাহ ছাড়া চলার উপায় নাই। সাহাবা কয় হুজুর আমি প্রত্যেকদিন হিসাব করি, আমার আমল নামায় কোনো গুনাহ ধরা পড়ে নাই। আরে নিজেকে নিজে তো সাত দোয়াতে তলিরাটি সবাই মনে করি, কথা কন না কেন? প্রত্যেকটা মানুষের স্বভাব, এনি ম্যান এভরিবডি, প্রত্যেকটা মানুষের স্বভাব। হামাকাসরা আকলে খোদ বা কামাল নুমায়াত ও ফরজন্দে খোদ বা জামাল। শেখ সাদি রহমাতুল্লাহ আলাইহি বলেন প্রত্যেকটা মানুষের এই দুইটা স্বভাব আছে, হামাকাসরা আকলে খোদ বা কামাল নুমায়াত। প্রত্যেকটা মানুষ নিজের জ্ঞানকে পরিপূর্ণ মনে হয়, নিজের জ্ঞানকে পরিপূর্ণ মনে হয়, নিজের আমলকে পরিশুদ্ধ মনে হয়, নিজের অবস্থানকে খুব পরিপক্ক মনে হয়। এটা হলো প্রত্যেকটা মানুষের স্বভাব। চেয়ারম্যান কি বোঝে, এমপির কি বুদ্ধি আছে, মেম্বার এক দামড়া, উনি জন্মের বুদ্ধিমান, এই জন্য উনারে কেউ কোনোদিন ভোট দেয় না। কথা কন, ও কি, ও কি মানুষ হলো? এই হুজুর আরে বাদ দে, অত বড় হুজুর হলে কি হবে, ও চিনি হুজুর এর তিনটে সাল মাইয়া হুজুর চেনে। প্রত্যেককে নিজেকে নিজে বেশি ভালো মনে হয় আর নিজের জ্ঞানকে পরিপূর্ণ মনে হয়, আর একজনের বুদ্ধি কোনো বুদ্ধি না। আর অফরজান দেখত বা জামাল, আর নিজের সন্তানকে খুব সুদর্শন মনে হয়। আর একজন এটা যত ভালো হোক কোনো না কোনো খুঁত ধরিয়ে সেটার একটা সমালোচনা করবে, কি এত ভালো চেহারা, কানটা একটু বিহা, অথচ ওনারটা না কি নাই, ওর দাঁত কেমন, অথচ ওনারটার দাঁত তিন মাড়িতি আছে না নাই? কথা কন। আল্লাহ সমালোচনা পরনিন্দা এগুলো বাদ দেই, আমার আত্মসমালোচনা করি, আমি কত দোষে দোষী, কথা কন না কেন, আমি কত দোষে দোষী, নিজের আত্মসমালোচনা করি। আমার হিসাব যদি আমি হিসাব করি তাহলে আমার আর কাহারও হিসাব করার সময় থাকে না, কাহারও হিসাব করার সময় থাকে না। আমার নিজের হিসাবটা আমি নিজে করলে, কথা কন না কেন, আমি সবচাইতে বড় দোষী, আমি সবচেয়ে বড় দোষী। আল্লাহু আকবার। আমার আপনার জিন্দেগির চারটি হিসাব দেওয়া লাগবে কি লাগবে না? এক নম্বরে আনুমরিহি ফিমা আফনা, তোমার গোটা জিন্দেগির হিসাব যা বলতে চাইছি, সাহাবা কয় আমি তিন দিক দিয়ে বুঝছি আমি ইমানদার। ওই সাহাবা কয় হুজুর আমি তিন দিক দিয়ে বুঝছি আমি ইমানদার। এক নম্বরে আমি প্রত্যেকদিন হিসাব লাগাই দেখি আমার আমল নামায় কোনো গুনাহ নাই। দুই নম্বরে আমার দিক তাকান, দুই নম্বরে হুজুর আমি হিসাব করে দেখছি আল্লাহ, আমি মোমেন এর হিসাব করে দেখছি, আমার দুই কাঁধে ফেরেশতা, কেরামান কাতিবিন, দুই কাঁধে ফেরেশতা আছে না নাই? দুই কাঁধে ফেরেশতা। আমার ডাইন কাঁধের ফেরেশতা অবিরাম লেখার জন্য ব্যস্ত থাকে, বাম কাঁধের ফেরেশতা কোনো আমল করতে সময় পায় না, বাম কাঁধের ফেরেশতা লিখতে সময় পায় না। ওরে আমি কোনো কলমের খসখসি শব্দ শুনি না, আমি এতে বুঝছি আমি শুধু নেকি করি, আমি গুনার কাজ করি না, গুনাহ করলে তো উনি লেখতো। কথা কোন ঠিক না? আল্লাহু আকবার। এই হিসেবে আমি আমি বুঝছি পাক্কা ইমানদার। ও বন্ধুরে, দৈনন্দিন হিসাব লাগাইলে আপনার কাছে ধরা পড়বে আপনি মোমেন না ইমানদার না বেঈমান, আপনি কতটুকু আমলওয়ালা, এটা প্রত্যেক দিনের হিসাবে প্রত্যেক দিন ধরা পড়বে। এই জন্য আমার গোটা জিন্দেগির চারটে মুহূর্তের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে। এই চিন্তা মাথায় থাকলে একটু যা করব বুঝে শুনে করা লাগে, পা বাড়াইতে গেলে একটু হিসাব নিকাশ করে বাড়ানো লাগে। আল্লাহ এক নম্বরে আনুমরিহি ফিমা আফনা, জবাব দেওয়া লাগবে কি লাগবে না আল্লাহর সামনে? সারা জীবন কোথায় কিভাবে কাটাইছো জবাব দিয়ে যাও। দুই নম্বরে আইন শাবাবিহি ফিমা আবলা, এ যুবক আমার দিক তাকাও, গোটা জীবনের হিসাবের মধ্যে যৌবনকাল এসে গেছে, তারপরও যৌবনকালের কথা হাদিসে আলাদা করে আসছে, কারণ যৌবনকালটা ইম্পর্টেন্ট টাইম, যৌবনকালটা ইম্পর্টেন্ট টাইম। বুড়ো হয়ে গেলে যে কোনো মানুষ ভালো হয়ে যায়, বুড়ো হয়ে গেলে ভালো হওয়া স্বাভাবিক, কিন্তু যৌবনকালে ভালো হওয়া বড় কঠিন। যৌবনকালটাকে যদি কেউ কন্ট্রোল করতে পারে, আল্লাহর নবী বলেন আরশে আজিমের নিচেই বসাইয়া আল্লাহ পাক পাঁচশো বছর পর্যন্ত তার কুদরতি হাত দিয়ে বান্দার মুখে উঠাই খানা খাওয়াবে যেই সকল মানুষদেরকে। তার ভিতরে দুই নম্বর হলো সাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, যে যুবক আর যুবতী যৌবনকালটারে কন্ট্রোল করলো, যৌবনে নামাজ পড়ে, যৌবনে রোজা রাখে, যৌবনে পর্দা করে, যৌবনে গান শোনে না, যৌবনে মদ খায় না, যৌবনে জেনা করে না, যৌবনে বেপর্দা করে না, যৌবনে জারি যাত্রা করসা গাজি গাজির গানে যায় না, যৌবনে উড়াকান্দি যায় না, যৌবনে ঠাকুর বাড়ি যায় না, যৌবনে যৌবনে বাবার বাড়ি খাজার বাড়ি যায় না, যৌবনে চুরি ডাকাতি করে না, যৌবনে মারামারি দাঙ্গা হাঙ্গামা করে না, যৌবনে অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করে না। এক কথায় যৌবনকে কন্ট্রোল করে, যৌবনকালে পারলে তাহাজ্জুদের নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ে, আর পাঁচ ওয়াক্ত জামাতে নামাজ পড়ে, সুযোগ মতো তবলিগের সময় লাগায়, যৌবন কালটারে কাজে লাগাইয়া স্কুল কলেজ ইউনিভার্সিটি যেখানেই পড়ো না কেন তুমি পড়ো, তবে এই যৌবনকালে তুমি একটু কোরআন পড়া শেখো, একটু কোরআন পড়া শেখো যুবক, একটু কোরআন পড়া শেখো। কোরআন পড়লে চেহারায় নূর বাড়ে, কোরআন পড়লে চোখের পাওয়ার বাড়ে, কোরআন পড়লে আল্লাহর রহমতে তোমার ব্রেন ভালো হয়। দেখো স্কুল কলেজে পড়ার ভিতরে তুমি তোমার সাথীদের মধ্যে খুঁজে দেখো, যেই ছেলেটা স্কুল কলেজেও পড়ে আবার তবলিগের সময় লাগায়, দিনদারির সাথে থাকে, ওই ছেলেটার সময় অপচয় হয় কম, কাজেই তার রেজাল্ট হয় ভালো।
তার রেজাল্ট ভালো হয়। তবলিগের সময় লাগায়, আলেম ওলামার সাথে সময় লাগায়, মাঝে মধ্যে আব্দুল গফফার সাহেব হুজুরের কাছে যায়, মাসে একবার যায়। এই ছেলেগুলোর দেখবেন যে রেজাল্ট ভালো, কারণ তার সময় অপচয় নাই। রাত্রে টাইম মতো ঘুমায় যায়, রাত দুইটা তিনটা পর্যন্ত ফেসবুক ইউটিউবে সময় নষ্ট করে না, মোবাইলের পিছনে এই ছেলের সময় নষ্ট হয় না। ফজরের নামাজ সময় মতো উঠে পড়ে। আবার ইচ্ছা করলে অনেক যুবক, আমি জানি অনেক যুবক, স্কুল কলেজের যুবক আল্লাহর রহমতে তাহাজ্জুদের নামাজও পড়ে, শেষ রাত্রে উঠে তাহাজ্জুদ পড়ে। মা বাপ ঘুমায় রইছে, এলাকার সব ঘুম, কলেজের যুবক তাহাজ্জুদের নামাজ পড়ে আল্লাহর কাছে মোনাজাত করে, আল্লাহ আমি যেন কিয়ামতের ময়দানে শাহাবুন্না শাফি ইবাদাতিল্লাহ আরশে আজিমের নিচে যেই সাত গুণের মানুষ জায়গা পাবে, আমি আল্লাহ আল্লাহ আমি যেন সেই যুবকদের অন্তর্ভুক্ত হতে পারি, আমি যেন তাদের সাথে দাঁড়াইতে পারি। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা হবেন যুবকদের নেতা, আমি যেন ওই নেতাদের দুইজনের সাথে আরশে আজিমের নিচে যাইতে পারি। দুনিয়ার যে সকল নেতারা টন মারে, মন মারে, রাস্তা মারে, খাল মারে, ভিজিয়ে কাঠ মারে, পঙ্গু ভাতা মারে, বয়স্ক ভাতা মারে, বিধবা ভাতা মারিয়ে খায়, এই সমস্ত নেতাদের সাথে যেন আল্লাহ আমার হাসন না শূন্য হয়। যে সকল নেতারা আল্লাহ কিয়ামতে আরশে আজিমের নিচে জায়গা পাবে, হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, ওনাদের সাথে আমাকে উঠার তৌফিক দিও। এইগুলো শেষ রাত্রে তাহাজ্জুদের নামাজ পড়ে। যুবক নিজের যৌবনকে কন্ট্রোল করে, চক্ষুরে কন্ট্রোল করে, হাতরে কন্ট্রোল করে, জুলুম অত্যাচার করে না, মানুষের উপরে আঘাত করে না, অকথ্য ভাষায় গালাগালি কাজাকাজি করে না। এই যুবক তোমাকে আল্লাহর রহমতে আরশে আজিমের নিচে জায়গা দেওয়া হবে। যুবতী মহিলা, এই বয়সটাই গুনার বয়স। আরে বুড়ো হয়ে গেলে তো এমনি ভালো হয়ে যায়, বুড়ো হয়ে গেলে এমনি ভালো হয়ে যায় না। মাঝে মাঝে কই, আমার আমার চাচা বলতেন, মৌলানা আব্দুল ওয়াহাব সাহেব রহমতুল্লাহ চন্দ্রদি গেলে মোহতাম সাহেব, ছোট ছোট চুটকি বলতেন, তার মধ্যে একটা চুটকি আমার মনে আছে। একজনটা জিজ্ঞেস করছে, একজন এক বুড়ো জিজ্ঞেস করছে এক যুবক, এই তোর বাপ যে আগে এই চার দোকানে আসতো, আমরা দুইজনে কাশিয়ে ফাল্লা দিতাম, কিটা বেশি কাশতে পারে, তোর বাপ রে যে মাস তিনিক দেখি নাকি মরি টরি গেছে নি? কয় না কাকা, আব্বা তো বাইসি আছে, আসে না রাস্তাঘাটে তেমন, তো বাইসি আছে, তোর বাপের কাশ সারছে? বলে হ্যাঁ কাশ সেরে গেছে। কিভাবে সারলো? কয় কাশতে কাশতে বল বাইরে সে এমনি ছাড়ান দিছে, যেদিন বল ছিল সেদিন কাশছে, এখন বলও নাই সে কাশাই ছাড়ান দিছে, এইভাবে সেরে গেছে। তো বুড়ো বুড়ো হয়ে গেলি ভালো হয়ে যাও, এমনি ভালো হয়ে যাও।
ছেলে আছে, দশ মিনিট কথা কবার চাই, অনুমতি দেয় তাহলে।
হ্যাঁ, আমার বয়ান শেষ হয়ে আসছে, পরে আমার দোয়ার আগে ভাই আসবে ইনশাআল্লাহ। আমাদের সৈয়দা সাজেদা চৌধুরী, আল্লাহ তাআলা মরহুমাকে জান্নাতি করুক, বলেন আমিন। ওনার ছেলে আসছে, প্রার্থী তো একটু দোয়া নেবে আপনাদের কাছে, ভোট টোট চাবে না, দোয়া নেবে, কারণ এ মাঠ তো সবার জন্য। কারে কয়জন ভোট দেবে? আপনার উনি ভোট চাইলেন যে ভোট দেবেন, তাহলে হ্যাঁ দেবো। ফিরে আর একজন এসে ভোট দেবেন, হ্যাঁ দেবো, অত জায়গা তো দেওয়া যাবে না, উনি খালি দোয়া চাবে, ঠিক না? ইনশাআল্লাহ আমার বয়ান শেষের দিকে, লম্বা বয়ান করবো না, যে কথাগুলো বলছে এই কথাগুলো ইয়াদ রাখলেই হবে। উনি আসবেন আমার বয়ানের পরে ইনশাআল্লাহ। মাঝে ঢুকলি বয়ানের লাইন নষ্ট হয়ে যায়, আর উনরা তো নিশ্চয়ই আমাদের জনদরদি, উনরা তো আর এই ডিস্টার্ব করবে না ইনশাআল্লাহ। আসবে দোয়া নিতে, আমরা দোয়া করবো ইনশাআল্লাহ। তো কি বলা হয়? শাবুন নাশাফি ইবাদাতিল্লাহ, যে যুবক তার যৌবন কালটাকে ইবাদতের মধ্যে অতিবাহিত করেছে, আর সে আজিমের নিচে জায়গা পাওয়া। জোরে কোন সুবহানাল্লাহ। আরে ভাই, বুড়ো হয়ে গেলি তো কাশতে কাশতে বল পায় না, সে ছাড়ান দেয়। এই এই ছাড়ান দেওয়ার নাম তো কাজ সারিয়ে যাওয়া না। যৌবনকালে যতদিন কাশার ক্ষমতা আছে অতদিনের ভিতরে যদি কাশ ছেড়ে দেয় কা না কাশে, তাহলে বোঝা যাবে সে সুস্থ হয়েছে, নাকি বলেন? যখন কাশতে কাশতে বল নাই সেই সময় ছাড়ান দিচ্ছে, ও ছাড়ানোর কোনো দাম নাই। আমরা যৌবন কালটাকে ইবাদতের মধ্যে কাটাবো। যুবকরা একটু পাক্কা সিদ্ধান্ত নিতে পারবে ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। দেখি কোন কোন যুবক নিতে পারবা। আমি নামাজ পড়বই ইনশাআল্লাহ, নামাজ পড়বই। বলো কয়েক তো সপ্তাহে খালি শুক্রবারে, কয়েক তো জোর হলো না, কয়েক তো অকথ্য ভাষায় বকাবকি করব করব।